আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে শেয়ার করব আমি ভাত, রুটি বা গম জাতীয় খাবার না খেয়ে কি খেয়ে থাকি to maintain a healthy weight, to maintain a healthy life. কি সেটা? মিলেটস বা বাজরা, বাংলা যেটাকে বলে রাগি। রাগ না, রাগ না, এই সর্ষে দানার নামই হচ্ছে রাগি। বাংলায় রাগি, হিন্দিতে বাজরা, ইংলিশে হচ্ছে মিলেটস। তো মিলেটস বলতে একটু সহজ হয়, এই জন্য আমি মিলেটস বলছি। এটা আমাদের health, skin, hair, mental health সব কিছুর জন্য অনেক অনেক উপকারী। এই সর্ষে দানাটা আকারে এত ছোট, কিন্তু এর উপকারিতা অনেক বড়। মিলেটসে এমন একটা স্পেশাল প্রোটিন আছে যেটা আমাদের শরীরের জন্য অনেক অনেক দরকার। যারা ডায়েট করেন বা একটু চিন্তা ভাবনা করে খাওয়া দাওয়া করেন, নানান রকমের ডায়েট ফুড প্ল্যান করেন, এটা খাবো সেটা খাবো, তাদের খাদ্য তালিকায় মিলেটস শীর্ষস্থান রেখেছে। এত বেশি ফাইবার আছে যেটা আমাদের পেটটাকে ভরা রাখতে অনেক সাহায্য করে। মানে এটা খাওয়ার পরে আপনার লং টাইমের জন্য ক্ষুধা লাগবে না, পেটটা একদম খুব ভালোভাবে ভরা ভরা থাকবে। মিলেটস খাওয়ার কারণে শরীরে এক্সট্রা ফ্যাট জমতে দেয় না। তো যারা ওয়েট লুজ করতে চান তাদের জন্য মিলেটস অনেক অনেক হেল্পফুল। এটাতে এমন একটা অ্যামিনো অ্যাসিড আছে আপনার খিদাটাকে কমিয়ে দেয়, মানে খিদা লাগতে দেয় না, তো একটু পরপর আপনার ক্ষুধা লাগবে না। মিলেটসে এত বেশি ক্যালসিয়াম আছে, এত বেশি ক্যালসিয়াম আছে যে অন্য কোনো মানে এই ধরনের যে শস্য দানা, অন্য কোনো শস্য দানার মধ্যে এটা দেখা যায় না। ভালো পরিমাণের ক্যালসিয়াম থাকার কারণে ওই যে হাড়ের ব্যথা, তারপরে হাড় ভেঙে ভেঙে যাওয়ার মতো অবস্থা হয় একটু বয়স হলে পরে, বেসিক্যালি আপনার হাড়গুলোকে অনেক স্ট্রং রাখতে হেল্প করে। মিলেটসে অনেক হাই পরিমাণের ফাইবার আছে। তো ধরে নিন যদি আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে বা সেই পথে আপনি এগুচ্ছেন বা প্রি ডায়াবেটিক যেটাকে বলে, সেটা হওয়ার থেকে আপনি নিজেকে অনেকটা সেভ করতে পারবেন। ইনসুলিনের মাত্রাটা বাড়িয়ে ব্লাড সুগার লেভেল ঠিকঠাক রাখতে সাহায্য করে। যারা প্রি ডায়াবেটিক বা ডায়াবেটিস হয়ে গিয়েছে তাদের জন্য মিলেটস এত বেশি উপকারী যে কি বলবো। মানে ডায়াবেটিস কন্ট্রোল করার জন্য, ব্লাড সুগার কন্ট্রোল করার জন্য মিলেটসের অনেক বড় ভূমিকা আছে, অনেক বড়। অনেক বেশি ডায়েটরি ফাইবার আছে, তাই ডাইজেস্ট করতেও কিন্তু অনেক সহজ হয়। পেটটাকেও খুব মানে ক্লিন রাখতে সাহায্য করে। আশা করছি বুঝতে পেরেছেন। মিলেটস হচ্ছে একটা God gifted skin care, natural skin care. Regular যদি আপনার ডায়েটে রাখেন তাহলে আপনার সৌন্দর্য অনেক বেশি বৃদ্ধি পাবে এবং ডে বাই ডে আপনি অনেক ইয়াঙ্গার হয়ে যাবেন।
র্যাশ হওয়া থেকে বাঁচায়। তারপরে ওই যে ত্বকটা রিঙ্কলি টিঙ্কলি হয়ে যায় না বেশি সানে ঘোরাঘুরি করলে পরে, সেটাও কিন্তু প্রতিরোধ করতে অনেক বেশি সাহায্য করে। আর কত যে গুণাগুণ রয়ে গেছে জানি না আজকে একটা ব্লগের মধ্যে সব বলতে পারবো কিনা। আর হ্যাঁ, মিলেটসে রয়েছে ভাইটামিন ই, যার কারণে আমাদের ত্বক মানে স্কিন আরও বেশি সুন্দর হয়ে যায়, মানে সুন্দর হতে সাহায্য করে। জানেন তো, ভাইটামিন ই আমাদের ত্বকের যত প্রবলেম আছে, ক্ষত আছে, সব কিছু রিপেয়ার করতে সাহায্য করে। যারা আমার মতো চুল পড়ে যাওয়ার বা চুল পাতলা হয়ে যাওয়ার সমস্যা ভুগছেন, তাদের জন্য তো millets is a must. So much protein in millets. চুল পড়বে কি, চুল পড়া কমে যাবে এবং ইনশাল্লাহ নতুন নতুন হেয়ার গজাবে। আমার কিন্তু গজিয়েছে। এটার মধ্যে এমন কিছু স্পেশাল ফাইবার আছে, এগুলোর নাম আমি এই মুহূর্তে বলতে পারছি না, বাট আমি যতদূর স্টাডি করেছি, ক্যান্সার প্রতিরোধ করতে, যত রকমের ক্যান্সার আছে প্রতিরোধ করতে অনেক অনেক বেশি হেল্প করে। প্রতিদিনের খাদ্য তালিকায় যদি মিলেটস রাখেন, তাহলে ক্যান্সারের যে কোষগুলো আছে সেগুলোকে কিন্তু বাড়তে দেয় না বা জন্ম নিতে দেয় না। এমনকি ইনসোমনিয়া, ডিপ্রেশন, আরও যত রকমের মানসিক অস্থিরতা আছে সেগুলো কিন্তু রেগুলার যদি আপনি মিলেটস খেয়ে থাকেন কমাতে অনেকটা হেল্প করে। যখন আপনি মানসিকভাবে হ্যাপি থাকবেন তখন তো অবশ্যই আপনি অনেক রিল্যাক্স থাকবেন এবং অনেক বেটার ফিল করবেন, তাই না? এছাড়া যারা মিলেটস রেগুলার খেয়ে থাকেন, গরমকালে কিন্তু গরমটা একটু কম লাগে। তবে হ্যাঁ, কোনো কিছুই অতিরিক্ত ভালো না, খেতে হবে পরিমাণ মতো। যেমন আমি যে মিলেটস খেয়ে থাকি, জাস্ট আমার হাত দিয়ে এক মুঠো নিয়ে থাকি, তো পার পার্সন হচ্ছে এক মুঠো, এর বেশি আমি খাই না। অতিরিক্ত খেলে আমাদের শরীরে অক্সালিক অ্যাসিডের পরিমাণটা বেড়ে যেতে পারে। তারপরে কি হবে, আমাদের শরীরে অন্যান্য অনেক রকমের সমস্যা দেখা দিতে পারে, এমনকি কিডনিতে স্টোনের সমস্যাও কিন্তু বাড়িয়ে দিতে পারে। কি করবেন, অতিরিক্ত খাবেন না, যাই খাবেন সবকিছু পরিমাণ মতো। আর আমি কি করে থাকি, জাস্ট হাত দিয়ে এক মুঠো নিয়ে থাকি, তারপরে পানির মধ্যে ভিজিয়ে রাখি। তো পার পার্সন হচ্ছে জাস্ট এক মুঠো, এর বেশি না। মিলেট সপ্তাহে চার কি পাঁচ দিন খাওয়াটা ভালো, দুই একদিন অফ দিতে পারেন। আর যেহেতু এটা খুব স্লোলি ডাইজেস্ট হয়, যার কারণে ক্ষুধাটা কম লাগে, এমনকি যাদের ডায়াবেটিস আছে তাদের সুগার লেভেলটাকে এত সুন্দর করে মেনটেন করে। বেসিক্যালি যারা হেলথ কনসিয়াস তারাই কিন্তু মিলেটস খেয়ে থাকেন। আমি খাওয়া শুরু করেছি, আমি সপ্তাহে চার দিন খেয়ে থাকি, দু একদিন অফ দেই আর কি। মিলেটস আসলে অনেক রকমের হয়, কিন্তু আমি জাস্ট পার্ল মিলেটসটা এখন খাচ্ছি। আমি আসলে বেশি ভ্যারাইটি রকমের মিলেটস ট্রাই করতে চাচ্ছি না, পার্ল মিলেট খেয়ে আগে দেখছি কতটা আমাকে স্যুট করে। আর পার্ল মিলেটসটা কিন্তু বেসিক্যালি যাদের মেমোরি লস হয়ে যায় না বয়স হতে হতে, তাদের জন্য বেশি উপকারী। পরিমাণ মতো খাবেন, তাহলে কোনো সমস্যায় পড়বেন না। আমি যেহেতু খেয়ে উপকার পেয়েছি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভাতের বদলে এবং ব্রেডের বদলে, যেহেতু ব্রেডের মধ্যে উইট আছে, এই জন্য আমি ব্রেড কমপ্লিটলি খাওয়া বাদ দিয়েছি। যেসব খাবারে উইট আছে আমি চেষ্টা করছি আস্তে আস্তে সেটার থেকে মানে সরে যেতে। সকালে আমি এখনও উইটাবিক্স খাই যেটার মধ্যে উইট আছে, কিন্তু আমি এটা অফ করে দিব যখন আমি অন্য কোনো খাবার খুঁজে পাবো ইনস্টেড অফ হুইট, মানে উইটের আলটারনেট কিছু খুঁজে পাবো, তখন উইটাবিক্সটাও খাওয়া বাদ দিয়ে দিব। Doing my own research. And আমার লাস্ট ব্লগ যেটা ছিল, আমি কি খেয়ে থাকি, কীভাবে এইট কেজি ওয়েট লুজ করেছি, and I spoke about intermittent fasting. আমি এখনও করে যাচ্ছি এবং ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো ইন্টারমিটেন্ট ফাস্টিং আমার মনে হয় না আমি কখনোই বাদ দিব। আমি কাজ থেকে এসে কিন্তু এই রেকর্ডিংটা করছি, এখন বাজে প্রায় রাত এগারোটা, আমার বেড টাইম হয়ে গিয়েছে। তো ভিডিওর শেষের দিকে আমি দেখাবো কিভাবে আমি মিলেটস রান্না করে খাই এবং যতটা সম্ভব আমি বুঝিয়ে বলার চেষ্টা করব। মিলেটস কিন্তু আপনি অনেকভাবে রান্না করে খেতে পারবেন, সেটার কোনো মানে হিসাব নেই। যেভাবে আপনি খেতে চান, যা দিয়ে খেতে চান সেটা দিয়ে আপনি খেতে পারবেন। তো আশা করছি আজকে আমি ওয়েট লুজ করার ব্যাপারে যারা ওয়েট লুজ করতে চান বা হেলদি লাইফস্টাইল লিড করতে চান তাদের জন্য উপকারে আসছে, উপকার হবে। এবং যারা দেখছেন উইদাউট সাবস্ক্রাইবিং, প্লিজ সাবস্ক্রাইব, আর যদি ভালো লাগলে প্লিজ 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 শেয়ার। তাহলে দেখুন আমি কিভাবে মিলেটস রান্না করে খেয়ে থাকি। এবং আবারও বলছি, এটা অনেকভাবে খাওয়া যায়। আপনি মিলেটস যখন কুক করবেন, কুক করার পরে আপনার ইচ্ছা করলে সবজি দিয়ে খেতে পারেন, ডিম দিয়ে খেতে পারেন। এবং আমি তো খাচ্ছি, আমি বিকেল পাঁচটা থেকে ছটার মধ্যে এই খাবারটা খেয়ে থাকি এবং I don't feel hungry at all. সকালবেলা উঠলে পরে একটু ক্ষুধা লাগে, কিন্তু রাতে ওই যে ঘুমের আগে কখন আমার মানে ক্ষুধা ভাবটা হচ্ছে না, আরামসে ঘুমাচ্ছি, ডিপ স্লিপ হচ্ছে, কারণ পেটটা তো ভরা ভরা, কাজে মানে ঘুমটা আমার অনেক ভালো হচ্ছে।
মিলেটস কীভাবে রান্না করে খাই সেটা দেখানোর আগে আমি সারাদিনে কি খেয়ে থাকি সকাল থেকে রাত পর্যন্ত সেটা শেয়ার করব। তো এখানে আমি পরের দিন সকালে নাস্তা রেডি করছি। Two tablespoon chia seed এবং two tablespoon flax seeds milk দিয়ে ভেজাচ্ছি, সাথে বাদাম টাদাম সব দেওয়া আছে। লাস্ট ব্লগে দেখেছেন আমি চিয়া সিড ফ্ল্যাক্স সিড পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, যেটা আমাকে ফ্রিজে রাখতে হয়নি। তো আজকে যেহেতু মিল্ক অ্যাড করেছি, তো আমাকে এটা অবশ্যই ফ্রিজে রাখতে হবে। খেতে কিন্তু এক্সট্রা স্বাদ হয়েছিল, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। যারা কোনো দিন মিলেটের নামও শুনেননি, introducing to you the super food millet. এই ছোট ছোট দানাগুলো কি যে পাওয়ারফুল, রেগুলার না খেলে বুঝবেন না। আমি বলেছিলাম যে পার পারসন এক মুঠো, তো এক মুঠো কিন্তু হাফ কাপের থেকে একটু কম হয়। এই যে এখানে আমার জন্য এক মুঠো নিলাম আর আমার হাবির জন্য আর এক মুঠো নেব। এখন এগুলো খুব ভালো করে ওয়াশ করে তারপরে সারা রাত ভিজিয়ে রাখবো।
সকালে উঠেই আমি মিলেট সিদ্ধ করতে শুরু করেছি। আন্দাজ করে পানি আমি রাত্রেই দিয়ে রেখেছিলাম, সকালে আর কোনো পানি অ্যাড করতে হয়নি। অনেকখানি ফুলে গিয়েছিল। আর সেদ্ধ হতে প্রায় টোয়েন্টি টু থার্টি মিনিটস লাগে। আর কখন সেদ্ধ হয়ে যাবে সেটা আপনি দেখলেই বুঝতে পারবেন, অনেকটা সফট হয়ে আসবে। আর একটু বাকি আছে, একটু পরে হয়ে যাবে। এখানে একটা সবজি রান্নার চেষ্টা করছি উইথ প্রন। এই যে হোল গার্লিক দেখতে পাচ্ছেন, এগুলো আমি খাবো। আমি চেষ্টা করি প্রতিদিন আস্ত একটা গার্লিক খাওয়ার, কিন্তু সব সময় না, মাঝে মাঝে স্কিপ করি। তো করলা দিয়ে তারপরে ক্যারটস দিয়ে কিন্তু একটা মানে সবজির অন্যরকম ফ্লেভার আসে, আমার খেতে অনেক ভালো লাগে। আর করলা আমার খুবই ফেভারেট। বেসিক্যালি আমি ঘরে যা যা সবজি থাকে সেগুলো দিয়েই মিক্স ম্যাচ করে রান্না করে ফেলি। হলুদ, জিরা, ধনিয়া অ্যাড করেছি, তারপরে লবণ অ্যাড করেছি, হোম মেড ফ্রেশ আদা রসুন পেস্টও অ্যাড করেছি। তো একটু পরে এগুলো নামিয়ে ফেলবো, মানে আমি হাই হিটে এগুলো রান্না করি। পিস অ্যাড করলাম, আমার হাবির অনেক পছন্দ তাই। আর এখানে দেখা যাচ্ছে এক ধরনের white tortilla wrap, which is gluten free, wheat free, milk free and egg free. স্বাস্থ্যের জন্য খুবই ভালো because it's wheat free. তো আমরা বাসার সবাই এই টর্টিলা র্যাপটা খেয়ে থাকি, রুটির মতো করে আমরা সবজি টবজি দিয়ে এইটাই খাই, মনে করি যে রুটি খাচ্ছি সেরকম আর কি। যারা আমার মতো ডায়েট থেকে হুইট কমপ্লিটলি বাদ দিতে চান তারা কিন্তু মিলেট ফ্লাওয়ার দিয়েও রুটি বানিয়ে খেতে পারেন। মিলেট ফ্লাওয়ারটা অনেক জায়গায় অ্যাভেলেবল আছে, আমি জানি না বাংলাদেশে পাওয়া যায় কি না, চেষ্টা করে দেখতে পারেন। এখানে আমার মিলেট সেদ্ধ হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এখন আমি একটু পেঁয়াজ, রসুন, বেগুন দিয়ে আজকে খাওয়ার খুব ইচ্ছে হয়েছে, কিছু পিস অ্যাড করেছি। আপনার যা ইচ্ছা তা অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি ঝাল ঝাল করে রান্না করতে পারেন, কাঁচামরিচ অ্যাড করতে পারেন। আমার বাসায় কাঁচামরিচ ছিল না তাই অ্যাড করতে পারিনি। তো আজকে আমার ইচ্ছা করেছে বেগুন দিয়ে খাবো, আরেকদিন হয়তো ইচ্ছা করবে করলা দিয়ে, আরেকদিন হয়তো ইচ্ছা করবে মিষ্টি কুমড়া দিয়ে বা কাঁচা কলা দিয়ে, anything, prawn, any kind of boneless fish, chicken, যা মন চায় তা দিয়ে আপনি রান্না করে খেতে পারবেন, কোনো সমস্যা নাই। অনেক সময় ডিমও অ্যাড করি, কিন্তু আজকে ডিমটা আমি অন্যভাবে রান্না করব। আর হ্যাঁ, মিলেট কিন্তু ভাতের মতো রান্না করলেও ভাতের মার যেমন ফেলে দেন, এটার কিন্তু মারটা ফেলা যাবে না। সেটা যখন সেদ্ধ হয়ে যাবে, মানে মিলেটটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন খুব অল্প আছে, এটা পানিটা আপনাকে শুকিয়ে ফেলতে হবে। ইউটিউবে এর উপরে অনেক ভিডিও আছে, অনেক রকমের রেসিপি দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তবে আমার যেভাবে ভালো লাগে আমি সেভাবে খাচ্ছি। এটা সব কিছু আমার নিজের ইচ্ছা মতো, আমি এখানে কোনো রেসিপি ফলো করছি না। এখানে আমি হটপটে ভরে নিচ্ছি, কারণ এখন আমি কাজে বের হয়ে যাব। তো হটপটে রাখা ছাড়া তো উপায় নেই, সেই বিকাল পাঁচটায় খাবো। তো যতটুকু আমার খাওয়া প্রয়োজন ঠিক ততটুকু নিয়ে নিয়েছি, বাকিটা আমার হাবির হটপটে যাবে। এখানে আমি একটা, একটা না দুটো ডিম ভাজবো। কিছু রসুনের কুচি দিয়ে দিয়েছি, একটু লালচে হওয়ার পরে তারপর ডিম অ্যাড করেছি। এভাবে আমি ডিম নিজেও খেয়ে থাকি এবং আমার হাবিকে এভাবে আমি রসুনের মানে টুকরোগুলো খাওয়াই। ও আস্ত রসুন খেতে পারে না, কি আর করা।
তো এই হচ্ছে আমার লাঞ্চ। আস্ত রসুন, তারপরে এই যে ডিম, করলা, তারপরে আছে ক্যারটস, প্রন দিয়ে সুন্দর একটা লাঞ্চ। এটা হয়তো আমি দুইটা তিনটার দিকে খাবো যখন ক্ষুধা লাগে, আর মিলেটস খাবো পাঁচটা থেকে ছটার মধ্যে। আমি সপ্তাহে ছয়টা ডিম খেয়ে থাকি, প্রতিদিন দুটো করে। তো কি মনে হয় আমার খাবার দাবার দেখে আমি কি না খেয়ে থাকি? <laughs> মোটেও না। যা কিছু আমি এখানে রেডি করেছি আমার নিজের খাওয়ার জন্য সবই হচ্ছে খুবই ফুলফিলিং। তো এখন আমার ব্রেকফাস্ট করার পালা। এই যে রাত্রে দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম চিয়া সিড, ফ্ল্যাক্স সিড, এখন আমি ফ্রোজেন বেরিজ অ্যাড করছি, যেটা খুবই খুবই ফুলফিলিং। এখানে জাস্ট উইটাবিক্স অ্যাড করবো, that's it. তারপরে খাওয়া দাওয়া করে হটপটে খাবার দাবার নিয়ে আমি আমার মতো কাজে বের হয়ে যাব। আমি যা যা খাবার শেয়ার করছি বা আইডিয়া শেয়ার করছি, এগুলো যদি চান আপনার শরীরে কাজে লাগুক, আপনার মানে হেলথ ভালো রাখুক, তাহলে কিন্তু আপনাকে একটা হেলদি লাইফটা লিড করতে হবে। তার মানে হচ্ছে হেলদি খাওয়া দাওয়া করতে হবে। আপনি সারাদিন হাবিজাবি খাবেন, তারপরে আবার চিয়া সিড, ফ্ল্যাক্সিড থেকে অনেক উপকার আশা করবেন, তা কিন্তু হবে না। You need to lead a healthy life, which means you need to eat healthy as much as possible. আমি প্রায় এক মাস যাবৎ মিলেট খাচ্ছি, খেয়ে উপকার পাচ্ছি। যেহেতু আমি কোনো হাবিজাবি খাবার খাই না, ভাজা পোড়া খাই না, রাইস খাচ্ছি না, হুইট খাচ্ছি না, তো উপকার তো পাবোই, তাই না? তো মিলেটের পাশাপাশি আমি আরও দুটো বিন ট্রাই করছি। এগুলো রেসিপি মানে কীভাবে রান্না করতে হয় এইসব রেসিপি ইউটিউবে অনেক আছে, আপনার ইচ্ছা করলে দেখে নিতে পারেন। কিন্তু আমি আমার মতো করে রান্না করি, আমি কোনো রেসিপি টেসিপি ফলো করি না। এই যে এই দুই ধরনের নতুন বিন আমি ইনশাল্লাহ ভেরি সুন ট্রাই করব, হয়তো বা আপনাদের রান্না করেও দেখাবো। And special thanks to my viewers watching from Bangladesh. আপনারা অনেকেই অনেকেই আমাকে সাবস্ক্রাইব করেছেন আমার প্রিভিয়াস ব্লগ দেখে, যেটা ছিল about intermittent fasting. Thank you so much. এবং আশা করছি আপনাদের আরও অনেক বেশি সাপোর্ট পাবো ইন ফিউচার। এভাবে সাপোর্ট করে যাবেন এবং আমি চেষ্টা করব আমার লাইফে যে চেঞ্জ নিয়ে আসছি, হেলদি চেঞ্জ, সেগুলো আপনাদের সবার সাথে শেয়ার করতে। You all take care. Allah Hafiz.